কাতারাতে সে বাত হয়ে যাব। আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে, একটা টোকার জন্য ও দুইটা আগে বউ ছাড়ছে। আমি মিথ্যা কথা কিসের জন্য বলবো? আমার
লুকিয়ে লুকিয়ে পায়রাগুলো খাচ্ছে গমের দানা। আরে।
সুপারস্টার শাকিব খানের কণ্ঠ নকল করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল শাকিল ব্যাপারী ওরফে জুনিয়র সাকিব। মিডিয়ায় যাকে সবাই জুনিয়র শাকিব খান নামেই চেনে। এবার সেই জুনিয়র শাকিব খানের জীবনে নেমে আসলো ঘোর অন্ধকার। স্ত্রীর পরকীয়ার জেরে ঘুমন্ত অবস্থায় পুরুষাঙ্গ হারাতে হলো জুনিয়র শাকিব খানকে। গতকাল এই অমানবিক ঘটনা ঘটে জুনিয়র শাকিব খানের সাথে। জানা গেছে, পারিবারিক কলহের জের ধরে ঘুমন্ত সাকিবের পুরুষাঙ্গ কর্তন করেন স্ত্রী টিকটকার শিখা খান। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত শিখাকে আটক করেন। ঘটনা সূত্রে জানা যায়, শিখা ও তার আগের স্বামী মিলে জুনিয়র সাকিবের সাথে এই অমানবিক কাজটি ঘটিয়েছে। এছাড়াও জানা যায়, ঘটনার দিন রাতে স্ত্রী শিখার প্ররোচনায় নেশা করে শাকিল। পরে অবচেতন হয়ে গেলে পূর্বের স্বামীকে ডেকে আনেন শিখা। এরপর দুজন মিলে শাকিলের সাথে এই পাশবিক কাজটি সম্পূর্ণ করেন। এদিকে ঘটনাটি আলোচনায় আসতেই নড়ে উঠেছে সোশ্যাল মিডিয়া। এর মধ্যে সিনেমার বেশ কয়েকজন তারকা অভিযুক্তদের বিচার চেয়ে ফেসবুকে পোস্টও করেছে। জানা গেছে, 2 বছর আগে শিখার সাথে বিয়ে হয়েছে জুনিয়র সাকিবের। এর মধ্যে শিখা টিকটকে ভিডিও বানিয়ে আলোচনা আসার চেষ্টা করলেও তেমন একটা সুবিধা করতে পারেনি। অন্যদিকে সুপারস্টার শাকিব খানের কণ্ঠ নকল করে রীতিমতো ভাইরাল হয়ে যায় শাকিল। মিডিয়ায় যে এখন জুনিয়র শাকিব খানের নামেই ভাইরাল।